পুরুষদের একটি সাধারণ কিন্তু স্পর্শকাতর সমস্যা হল Erectile Dysfunction, অর্থাৎ যৌন উত্তেজনা থাকা সত্ত্বেও পর্যাপ্ত ইরেকশন না হওয়া। আজকের ভিডিওতে আমরা জানব Silegra fifty milligram ও হান্ড্রেড মিলিগ্রাম সম্পর্কে, এটি কিভাবে কাজ করে, কারা ব্যবহার করতে পারেন, ডোজ কত এবং কোন সতর্কতাগুলো জানা জরুরি। ঔষধের পরিচয়। Brand name Silegra, strength fifty milligram ও hundred milligram, manufacturer Incepta Pharmaceuticals Limited, generic sildenafil citrate. Silegra কি? Silegra হল একটি পিডিই ফাইভ ইনহিবিটার শ্রেণীর ঔষধ, যা মূলত Erectile Dysfunction ইডি চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি যৌন উত্তেজনার সময় পুরুষাঙ্গে রক্তপ্রবাহ বাড়িয়ে ইরেকশন পেতে ও ধরে রাখতে সহায়তা করে। গুরুত্বপূর্ণ, Silegra নিজে থেকে যৌন উত্তেজনা তৈরি করে না, যৌন উত্তেজনা থাকলেই এটি কাজ করে। কিভাবে কাজ করে? Mechanism of action. Sildenafil শরীরে পিডিই ফাইভ এনজাইমকে ব্লক করে। এর ফলে নাইট্রিক অক্সাইডের কার্যকারিতা বাড়ে, রক্তনালী শিথিল হয়, পুরুষাঙ্গে রক্তপ্রবাহ বৃদ্ধি পায়, ফলে এরেকশন সহজ হয় এবং স্থায়ী হয়। ব্যবহার, ইন্ডিকেশনস। Silegra ব্যবহৃত হয় Erectile Dysfunction, পুরুষত্বহীনতা, কিছু ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে পালমোনারি হাইপারটেনশন, ভিন্ন ডোজে। ডোজ ও ব্যবহারের নিয়ম। সাধারণ ডোজ: শুরুতে ফিফটি মিলিগ্রাম, প্রয়োজনে হান্ড্রেড মিলিগ্রাম, ডাক্তারের পরামর্শে। দাম ত্রিশ টাকা এবং পঞ্চাশ টাকা। কিভাবে খাবেন? যৌন মিলনের ত্রিশ থেকে ষাট মিনিট আগে, খালি পেটে বা হালকা খাবারের পর, দিনে একবারের বেশি নয়। চর্বিযুক্ত খাবার খেলে ঔষধ কাজ করতে দেরি হতে পারে। কতক্ষণ কাজ করে? কার্যকারিতা শুরু ত্রিশ থেকে ষাট মিনিটে, প্রভাব থাকে প্রায় চার থেকে ছ ঘন্টা। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া, সবাইরের হয় না, তবে হতে পারে: মাথা ব্যথা, মুখ লাল হয়ে যাওয়া, ফ্লাশিং, মাথা ঘোরা, বদহজম, নাক বন্ধ, দৃষ্টিতে হালকা নীলাভ ভাব। গুরুতর হলে বুকে ব্যথা, দীর্ঘস্থায়ী erection greater than four hours, তাৎক্ষণিক চিকিৎসা প্রয়োজন। কারা ব্যবহার করবেন না? কন্ট্রাইন্ডিকেশনস। নিচের ক্ষেত্রে Silegra ব্যবহার ঝুঁকিপূর্ণ: হৃদরোগী, বিশেষ করে যারা নাইট্রেট ঔষধ খান, খুব কম বা খুব বেশি রক্তচাপ, সাম্প্রতিক স্ট্রোক বা হার্ট অ্যাটাক, গুরুতর লিভার বা কিডনি সমস্যা। ড্রাগ ইন্টারঅ্যাকশনস গুরুত্বপূর্ণ, একসাথে ব্যবহার করবেন না: নাইট্রেট জাতীয় ঔষধ, ইসোসরটাইড, নাইট্রোগ্লিসারিন, কিছু অ্যালফা ব্লকার, ডাক্তারের পরামর্শ ছাড়া, অতিরিক্ত অ্যালকোহল। সাধারণ ভুল ধারণা, মিথ ভার্সেস ফ্যাক্ট। এটি যৌন ক্ষমতা স্থায়ীভাবে বাড়ান। এটি সাময়িকভাবে ইরেকশন পেতে সাহায্য করে। দিনে একবারের বেশি খাওয়া বিপজ্জনক। শেষ কথা, কনক্লুশন। Silegra একটি কার্যকর কিন্তু শক্তিশালী ঔষধ। সঠিক ডোজ ও চিকিৎসকের পরামর্শে ব্যবহার করলে উপকার পাওয়া যায়, কিন্তু ভুল বা অতিরিক্ত ব্যবহারে গুরুতর ক্ষতি হতে পারে। তাই নিজে নিজে নয়, ডাক্তারের পরামর্শে ব্যবহার করাই বুদ্ধিমানের। কল টু অ্যাকশন: ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আপনার প্রশ্ন থাকলে কমেন্ট করুন।